এই স্বপ্না আপু, 50 টাকা হাঁসের মাংস দেন না আপু।
50 টাকার হাঁসের মাংস তো হয় না, আমার হচ্ছে প্লেটার হচ্ছে 150 টাকা। যেহেতু আপনি বলতেছেন 50 টাকা, ঠিক আছে আমি ট্রাই করি দেওয়ার জন্য।
ও 50 টাকা দিবেন আপনি হাঁসের মাংস?
হ্যাঁ দেই, আপনার কাছে যেহেতু নাই তো কি করব, সম্ভব সম্ভব দেখে দিতেছি।
এটা কিভাবে সম্ভব আপু? আপু অনেকে দেখি 150 টাকা 300 টাকা হাঁসের মাংস বেচে।
হ্যাঁ আমার এখানেও আছে আপনার 150 টাকা, 250 টাকা, হাফ 250, হাফ হচ্ছে 150, ফুল 250।
হ্যাঁ,
কিন্তু এখন আপনার কাছে 50 টাকার বেশি নাই, তো ঠিক আছে আমি এক পিস দিব।
এক পিস দিবেন?
হ্যাঁ
এক পিস হাঁসের মাংস 50 টাকা।
হ্যাঁ আপনার প্লেটার দেখেন, আমি 50 টাকার কতটুকু দিই।
হ্যাঁ, এই যে এই হাঁস দিবেন না আপু?
দেশি হাঁস, এই হাঁস বেলজিয়াম আমি রান্না করি।
দেশি হাঁস। এই হাঁস রান্না করে কি আপু? আপনি রান্না করেন?
হ্যাঁ
আপনার হাঁস তো অনেক সুন্দর দেখা যাচ্ছে রান্না করা হাঁসগুলো, আপনার মতনই।
আমি সুন্দর না ভাই।
আপু এই যে এক পিস হাঁসের মাংস কত? 50 টাকা।
50 টাকা।
এর সাথে আর কিছু দিবেন আপু? এই যে আবার তো একটু চামড়া দিচ্ছেন না আপু? তো আর কি কি দিবেন?
গিলা খুঁজতেছিলাম যে, আচ্ছা থাক আরেকটু, এই যে যেহেতু গিলা পাইতেছি না।
গিলা খুঁজতেছেন না, গিলা পাচ্ছেন না। হ্যাঁ, এই যে এরা কত আপু?
50 টাকা।
কত? 50 টাকায়।
হ্যাঁ
50 টাকায় হাঁসের মাংস। কিন্তু এই লোকেশনটা একটু বলে দিবেন আপু।
লোকেশনটা হচ্ছে আপনার আগারগাঁ ইসলাম ফাউন্ডেশনের মেইন গেটের অপোজিটে।
ও মাত্র 50 টাকায় কিন্তু এই হাঁসের মাংস খেতে পারবে না?
হ্যাঁ দোকানের নাম হচ্ছে ভরপুর আয়েশা।
আপনার দোকানের নামটা কি আপু? ভরপুর আয়েশা। এই নামটা রাখলেন কেন আপু?
হ্যাঁ কাস্টমাররা তো এসে ভরপুরই খাবে, বন্ধু বান্ধবরা বলবে চল মামা আজকে ভরপুর খাই।
ও
যেহেতু আমরা নর্মালি আমাদের ফ্রেন্ড সার্কেলরে বলি চল যাই মামা খাই।
ও অনেক সময় দেখা যায় যে নারী উদ্যোক্তা যারা রয়েছে তারা নানা বাধার সম্মুখীন হয়, আপনি কি হয়েছেন কিনা?
হ্যাঁ অ্যাভেলেবেল হয়েছে, অনেকবার হয়েছে।
বা ছেলেরা এসে টিচ করে এমন সম্মুখীন হয়েছে?
না টিচ করে এটা বলবো না যে টিচ করে, হ্যাঁ এখানে অনেক প্রবলেম হয়েছে।
হুম হুম।
আমার বাসা থেকে সাপোর্ট করে নাই, কেউ ফুডকার্ট দিয়ে, আমি মেয়ে মানুষ ফুডকার্ট করবো, সবাই বারণ করছে যে ফুডকার্টের বিজনেসের দরকার নাই, তুই চাকরি কর, পড়াশোনা করছিস চাকরি কর। তো আমি তো কারো কথাই শুনি না, না শুনে হচ্ছে আমি নিজের বিজনেস করতেছি। আশেপাশে নানান মানুষ নানান ধরনের কথা বলবে, আমি তাদের কথা কানে দিলে তো চলবে না, তাই না?
তো যা নারী উদ্যোক্তা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ বসে না থেকে কিছু অন্তত করা ভালো।
তো আপনার বাবা মা কি আপনার এই যে কাজের সাথে সহমত রয়েছে কিনা?
এখন আস্তে আস্তে সাপোর্ট করে, প্রথমে করে নাই যে না, তারা তাদের জায়গায় ঠিক আছে যে পড়াশোনা করছো চাকরি করবি, মেয়ে মানুষ বিজনেসের দরকার কি, অনেক প্যারা হয়ে যাবো, পারবি না এই সেই।
প্রথমে করেন নাই।
তো ঠিক আছে এখন আস্তে আস্তে দেখে যে আমি পারতেছি। কারণ আম্মু আব্বু বলার কারণ আছে, আমার এই ফুডকার্টে আপনারা যারা এখন পর্যন্ত যারা খাইছেন, আমার এখানে আজকে 19 দিন, 19 দিনের তুলনায় আলহামদুলিল্লাহ আমার এখানে কাস্টমার অনেক আলহামদুলিল্লাহ ভালো, সবাই আমার খাবারের রিভিউ দিচ্ছে ভালো, বাজার সদাই রান্নাবাড়ি A to Z সব আমার নিজেরই করি। তো এই কারণে আমার একটু প্যারা হয়ে যায়, আব্বু আম্মু তো টেনশন করবেই। এই
তো আপনি কি সিঙ্গেল নাকি আপু?
হ্যাঁ এটা পার্সোনাল বিষয় না যাই।
ঠিক আছে আপু, ধন্যবাদ। তো দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
সবাই আমার ফুডকার্টে আসবেন, এতটুকু বলতে পারবো যে আমার খাবারটা খেয়ে আপনাদের ঘরোয়াভাবে তো আমি রান্না করি, ঘরোয়া মশলাভাবে নিজের হাতে সবকিছু করি, আপনাদের সবার ভালো লাগবে খেয়ে, অন্তত একবার হলেও ট্রাই করতে আসেন।